মঙ্গলবার থেকে অনুগুড়ি জেলার ফটিকরায় প্রথমবারের মতো শুরু হল রাত্রিকালীন ক্রিকেটের আসর ফটিকায় ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে ফটিক্রায় প্রিমিয়ার লীগ ক্রিকেট টুর্নামেন্টের সূচনা করেন রাজ্যের মন্ত্রী তথা এলাকার বিধায়ক সুধাংশু দাস উপস্থিত ছিলেন অনুগুটে জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস ফটিকরাই রাজনগর গ্রাম পঞ্চায়েতের দুই প্রধান সুমিতা কর ও প্রীতম বিশ্বাস খেলা কমিটির সভাপতি সুমন দাস সহ অন্যরা উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় মাই চুয়েস এবং টপ ভিউ ওয়ান এ দুটি দল টসে ধর্মনগর ম্যাচে জিতলো প্রথম খেলায় ফিল্ডিং এর সিদ্ধান্ত নেয় ধর্মনগর প্রথম ম্যাচে জয় ছিনিয়ে নেয় কৈলাসরের টপ ভিও দ্বিতীয় পর্যায়ের ম্যাচটি অনুষ্ঠিত হয় রাজনগর গ্রাউন্ড স্টার এবং পিচ মধ্যে দ্বিতীয় পর্যায়ের খেলায় চুয়ান্ন রানে জয় পাই রাজনগরের গ্রাউন্ড স্টার অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন এলাকার খেলোয়াড়দের মেধাকে তুলে ধরতে এ ধরনের আয়োজন এর থেকে আগামী দিনে খেলাধুলার দিকে যুব সমাজ আরো উৎসাহিত হবে বলে বক্তব্যে ব্যক্ত করেন মন্ত্রী মোট চব্বিশটি দল অংশ নিয়েছে এই খেলায় সেভেন সাইড এই ক্রিকেট টুর্নামেন্টে বিজয়ীদের জন্য রয়েছে এক লক্ষ টাকা এবং রানার্সের জন্য রয়েছে পঞ্চাশ হাজার টাকার নগদ পুরস্কার সঙ্গে উভয়ের জন্য রয়েছে সুদৃশ্য ট্রফি খেলাকে ঘিরে ব্যাস উৎসাহ পরিলক্ষিত হয়েছে এলাকার ক্রীড়া প্রেমীদের মধ্যে যুব উৎসাহিত করা মেলার মাধ্যমে তাদের মধ্যে ইতিবাচক বার্তা পৌঁছে দেওয়া বর্তমান সময়ে আমাদের এই জেলা এই এলাকায় খেলাধুলার যে মেধা রয়েছে যে সমস্ত ছেলে মেয়েদের মধ্যে ট্যালেন্ট রয়েছে তাদের প্রতিভাকে তুলে ধরার জন্য একটা মঞ্চ তৈরি করে দেওয়া যাতে করে তারা তাদের কোয়ালিটি এবং ট্যালেন্টকে তুলে ধরতে পারে এবং আমরাও জানতে পারি যে আমাদের অত্র এলাকায় কি পরিমাণের ভালো খেলোয়াড় রয়েছে এবং তারা কিন্তু এই মাঠ থেকে অনেক বেশি উৎসাহিত হয় এবং বিশেষ করে যারা বিগেনার যারা খেলাধুলা শুরু করছে তারাও ফার্দার মোটিভেশন পেয়ে যায় তো এইগুলিকে মাথায় রেখেই এমন ধরনের আয়োজন আমরা প্রতিনিয়ত করে থাকি এই বছর যদিও আমাদের অনেকটাই বিলম্ব হয়েছে তবু এই মাঠের যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন বিশেষ করে ক্রিকেট খেলার সাথে যুক্ত রয়েছে তারা অনেকে আমাকে বলেছেন দাদা আমাদের এই মাঠে আমরা একটা নাইট টুর্নামেন্ট করতে চাই আপনার সহযোগিতা দরকার আমি তাদেরকে বলেছি যে আমার সব রকমের সহযোগিতা আপনাদের সাথে থাকবে আপনারা এখানে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করুন আমি নিজেও আপনাদের সাথে থেকে সহযোগিতা করব এবং সেই অনুযায়ী আজকে শুরু হচ্ছে আমি বিশ্বাস করি এই নাইট ক্রিকেট টুর্নামেন্ট সেভেন মতো প্রথমবার মাঠে যেটা আমরা করছি এটা রাজ্যের মধ্যে একটা অন্যতম টুর্নামেন্ট হিসেবে আত্মপ্রকাশ করবে এবং এই খেলাকে কেন্দ্র করে আমাদের জেলা তথা রাজ্যের যুবকদের মধ্যে ব্যাপক উৎসাহ তৈরি হবে বিশেষ করে যারা ক্রিকেটার রয়েছে যারা খেলাধুলার সাথে যুক্ত হচ্ছে